বিশ্বনবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে বিশ্বনবী বর্ণনা করেছেন, কিয়ামতের কঠিন দিনে আমার একটা উম্মতকে রব্বুল আলামিন তার সামনে ডাকবে। আল্লাহ ডেকে তার সামনে 99টি আমলনামা খুলবে। আমল যে খাতাগুলোতে লেখা হয় এগুলোকে বলা হয় আমলনামা। এই আমলনামা রব্বুল আলামিন সেই গোলামের সামনে 99টা খুলবে। খোলার পরে তার যদ্দূর পর্যন্ত চক্ষু যায়, যদ্দূর পর্যন্ত তার দৃষ্টিশক্তি যায়, ততদূর পর্যন্ত এই পাতাগুলো লম্বা হবে। আর এই পাতাগুলোতে নামাজ থাকবে না, রোজা থাকবে না, হজ থাকবে না, যাকাত থাকবে না, জিকির আজগার থাকবে না, শুধু থাকবে অন্যায়, অপরাধ, জিনা, ব্যভিচার, জুলুম, অত্যাচার। আল্লাহ বলবে, ও আমার গোলাম, এই যে 99টা দফতর, 99টা আমল নামা, যতদূর তোমার চক্ষু যাচ্ছে ততদূর পর্যন্ত তুমি দেখতে পাচ্ছ শুধু অন্যায় আর অপরাধ। এই অপরাধগুলো তুমি করেছো নাকি আমার ফেরেশতা ভুল লিখেছে? আল্লাহ তার বান্দাকে প্রশ্ন করবে, ও আমার গোলাম, এই যে 99টা দফতর দেখছো, দফতরের ভিতরে কোনো নেকি নাই, কোনো পূর্ণতা নাই, সমস্ত অন্যায়, সমস্ত অপরাধ, সমস্ত পাপাচার, সমস্ত গুনাহের কাজ, এগুলো কি তুমি করেছো নাকি ফেরেশতা ভুল লিখেছে? সে বান্দা কোনো কথা বলবে না, সে বলবে, ও আল্লাহ, হ্যাঁ এগুলো আমি করেছি, তোমার ফেরেশতা ভুল লেখে নাই। রাব্বুল আলামিন বলবে, এতগুলো অন্যায় করলি কেন? সে কান্না করতে শুরু করে দেবে। এবার আল্লাহ বলবে, ও আমার গোলাম, এতগুলো অন্যায়ের ভিতরে একটা তুই ভালো কাজ করেছিলি, একটা পূর্ণতা অর্জন করেছিলি, সেটা বুঝি তুই ভুলে গিয়েছিস, সেটাও আমি আল্লাহর কাছে আছে। যেহেতু আমি আল্লাহ কারোর প্রতি জুলুম করি না, আমি আল্লাহ বিচার করি, কারোর প্রতি জুলুম করি না, কারোর প্রতি অন্যায় অবিচার করি না, আমি আল্লাহ ইনসাফের সাথে বিচার করি। সুতরাং তোমার একটা আমল আমার কাছে আছে, এই যে তুমি দেখো তোমার একটা ছোট্ট আমল, ছোট্ট একটা পাতার ভিতরে ছোট্ট একটা আমল নামায় লেখা থাকবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওই বান্দা এই কালেমা দেখে কান্না করে দিবে, ও আল্লাহ, কালেমাতুশ শাহাদা, এই কালেমা শাহাদা আমার কি করবে? 99টা দফতর, যতদূর পর্যন্ত আমার চক্ষু যায়, দৃষ্টিশক্তি যতদূর যায়, ততদূর আমি অন্যায় আর অপরাধ করেছি। এই 99টা আমল নামা আমার অন্যায় আর অপরাধ দ্বারা ভরে গিয়েছে, আমার পাপের কালি দ্বারা এগুলো ভরে গিয়েছে। ছোট্ট একটা কাগজের ভিতরে এই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা আমার কি করবে? আল্লাহ বলবে, ও আমার গোলাম, তুমি এই কালেমা পাঠ করেছিলে, এই কালেমা আমি আল্লাহ একটা পাল্লায় রাখলাম, আর 99টা অন্যায়, 99টা অপরাধ আর একটা পাল্লায় রাখলাম। যদি তোমার অপরাধের পাল্লা ভারী হয় তুমি জাহান্নামে যাবা, আর যদি আমার নামের পাল্লা ভারী হয়ে যায়, আমার কালেমার পাল্লা ভারী হয়ে যায়, আমি আল্লাহ কথা দিলাম জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করতে পারবে না।
রাখা হবে। বাম পাল্লায় রাখা হবে 99টা দফতর, 99টা আমলনামা, 99টা পাতা, 99টা পৃষ্ঠা তার বাম পাল্লায় রাখা হবে, আর ডান পাল্লায় রাখা হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখন 99টা দফতরের পরিবর্তে, 99টা আমলনামার পরিবর্তে ছোট্ট একটা আমলনামা ডান পাল্লায় রাখা হবে, মুহূর্তের ভিতরেই তার নেক আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুহূর্তে আল্লাহ বলবে, ও আমার গোলাম, আর দেরি করিস না, জলদি করে যা, জান্নাতের ভিতরে প্রবেশ কর।